হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট IT use ল্যাপটপের নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু 15,000 টাকা থেকে শুরু করে 37,000 টাকার ভিতরে স্পেশাল কিছু মডেল দেখাবো। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন এবং যারা মানে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে প্রফেশনাল ক্ষেত্রে সকল ধরনের কাজ করবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। 15,000 টাকা থেকে শুরু করে 37,000 টাকার ভিতরে ডেল, এইচপি, লেনোভোর কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো প্রত্যেকটা কিন্তু বিজনেস সিরিজের থাকবে। এগুলোর মডেল কী হবে, স্পেসিফিকেশন কী হবে, আমাদের কাছ থেকে পারচেস করলে ফ্যাসিলিটিস কী পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেজ করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় প্ল্যানেট IT BD. এবং আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। না নিকটস্থ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। আপনি কুরিয়ার অফিসে যে প্রোডাক্টের বক্সগুলো প্রোডাক্ট চেক করে কথা কাজে মিল থাকলে দেন বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো কথা বাড়াবো না, চলে যাবো প্রোডাক্ট দেখানোতে। আর আজকে যে প্রোডাক্টটা দেখাবো ফার্স্ট অফ অল, এটা কিন্তু 15,000 টাকার ভিতরে ডেল ব্র্যান্ডের এবং বিজনেস সিরিজের একটা ল্যাপটপ। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা ব্ল্যাক কালার, একটা এই ডিফারেন্ট কালার। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের 3189, পেন্টিয়াম 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 4 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, touch 360 degree convertible laptop plus tab mode use করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন এবং মাইক্রোসফট অফিস, এক্সেল বিগিনার লেভেলের কাজকর্মগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পাবেন, একেবারে ডিসেন্ট কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে, দেখে শুনে পারচেস করতে পারেন। মাত্র 14,999 টাকা। 14,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন, 3D অ্যানিমেশনের কাজগুলো শিখবেন, তাদের জন্য একেবারে রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট একটা ল্যাপটপ হবে। আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু এইচপি এলিট বুক বিজনেস সিরিজের 850 G3, core i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, নিউমেরিক কিবোর্ড রয়েছে এবং কিবোর্ড ব্যাকলিট সহকারে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 15.6 ইঞ্চি আইপিএস প্যানেলের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওভাবে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। একেবারে বিগ ডিসপ্লে দিয়ে ব্যাটারি ব্যাকআপটা 3 থেকে 4 ঘন্টা প্লাস পাবেন এবং এটা কিন্তু dual storage facilities available. RAM 32 GB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এবং এসএসডি কিন্তু আপনি এসএসডি হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন। চমৎকার একটা ল্যাপটপ ডিসেন্ট কন্ডিশনে আছে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। 26,500 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা বিশেষ করে লেনোভো ব্র্যান্ডের ভিতরে ইয়োগা সিরিজ খুঁজতেছেন রিজনেবল বাজেটের ভিতরে, চমৎকার একটা কালার ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। টাচ 360, এটা কিন্তু X1 Yoga core i5 7 জেনারেশনে প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 GB M.2 NVMe SSD রয়েছে, keyboard backlit, fingerprint sensor, dual ক্লিকের চমৎকার টাচপ্যাড, ডিসপ্লেটা কিন্তু 360 degree convertible 14 inch IPS প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু টাচ 360 ডিগ্রি কনভার্টেবল এবং সাথে পেন রয়েছে। বিশেষ করে যারা অ্যানিমেশনের কাজগুলো করবেন, ভিডিও এডিটিং সকল ধরনের কাজের জন্য বেস্ট হবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,999 টাকা। 29,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ডিভাইসটা দেখাবো, বিশেষ করে রিজনেবল বাজেটের ভিতরে যারা i7 processor দিয়ে ডিসেন্ট কন্ডিশনে এইচপি ব্র্যান্ডের ভিতরে একটা ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু 840 G4, আজকে কিন্তু G5-এর দামে G4 দিব। এটা কিন্তু core i7 processor দিয়ে একেবারে লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো core i7 7 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। বিশেষ করে যারা গেমিং করবেন, যারা হলো যে PUBG, Free Fire, Call of Duty এই গেমগুলো খেলতে চাচ্ছেন এবং যারা গ্রাফিক্স, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন, তাদের জন্য রিজনেবল বাজেটের ভিতরে পারফেক্ট একটা ডিভাইস হবে 840 G4 core i7-এর এই ভেরিয়েন্টটি। আর এটা কিন্তু ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, এসএসডি হার্ড ডিস্ক একসাথে ইউজ করতে পারবেন, র্যাম 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন, যেহেতু core i7-এর প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 26,999 টাকা। 26,999 টাকা হলে core i7-এর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, 20-22 হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য বেস্ট একটা মডেল হবে 840 G3 core i5-এর এই ভেরিয়েন্টটি। একেবারেই কিন্তু চমৎকার লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এটা কিন্তু core i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 8 GB RAM রয়েছে, 256 GB M.2 SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, 4 ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটিও কিন্তু রয়েছে। এবং ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আপনি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, মানে সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। একেবারে ডিসেন্ট কন্ডিশনে মাত্র 22,500 টাকা হলে কিন্তু 840 G3 এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যারা যে মডেলটা দেখাবো, বিশেষ করে যারা লেনোভো ব্র্যান্ডের ভিতরে, বিশেষ করে যারা লেনোভো ব্র্যান্ডটাকে পছন্দ করেন এবং যাদের বাজেটটা 30-31 হাজার টাকা আছে এবং চমৎকার একটা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু T490S, core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে এবং 256 GB M.2 NVMe SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট এবং চমৎকার কিন্তু কিবোর্ড ব্যাকলিট এবং ডুয়েল ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা রয়েছে। ডিসপ্লেটা কিন্তু 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন যা ইউজ করেন ওভাবে করতে পারবেন। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 30,999 টাকা। 30,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আজকে একটা ধামাকা প্রাইস করে দিব, 840 G6 dissent কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো 840 G6, core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD রয়েছে। আর 840 G6টা পরিচয় করিয়ে দেওয়ার কোনো কিছু নাই, সবাই অবগত আছেন। আর এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,999 টাকা, মানে 30,000 টাকা কিন্তু G6। Previous price ছিল কিন্তু 32,000 টাকা। এবং G6-এর আরেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু 830 G6, core i7 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, 13.3 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 30,999 টাকা, মানে i7 8 generation 31,000 টাকায়, মানে আনবিলিভেবল প্রাইস কিন্তু দিয়ে দিলাম। এবং তারপরে দেখাবো ডেল ব্র্যান্ডের একটা চমৎকার ল্যাপটপ, একেবারে look like brand new condition available রয়েছে। যারা অনেকে এইচপি ব্র্যান্ডটা পছন্দ করেন না, এইচপি ব্র্যান্ডের অল্টারনেটিভ, G6-এর অল্টারনেটিভ যারা ডিভাইস খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের 7490 বেস্ট একটা মডেল হবে। এটা হলো core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD থাকবে, 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, কিবোর্ড ব্যাকলিট, সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,999 টাকা। 27,999 টাকা হলে কিন্তু এই চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং ডেল ব্র্যান্ডের ভিতরে যারা 360 কনভার্টেবল সহকারে ল্যাপটপ খুঁজতেছেন, ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু 7390 2 in 1, Core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে, টাচ 360 ডিগ্রি কনভার্টেবল, সকল ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সকল ধরনের কাজ, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation, সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। প্রাইসটা মাত্র 32,500 টাকা। 32,500 টাকা হলে এই মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে দেখাবো জেডবুক। জেডবুক কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজ। এটা দিয়ে কিন্তু আপনারা মানে যারা লং টাইম ল্যাপটপ ইউজ করবেন এবং গ্রাফিক্সের কাজকর্মগুলো শিখবেন, ভারী কাজ করবেন, তাদের জন্য জেডবুকটা অন্যতম হবে। এটা কিন্তু 14 U G5, core i5 8 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, DDR4 16 GB RAM রয়েছে এবং 256 GB M.2 SSD রয়েছে। কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিকের চমৎকার টাইপের ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। টাচটা কিন্তু খুবই রেসপন্সিভ, ন্যাচারাল ফোন ইউজ করে করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 36,999 টাকা। মাত্র 36,999 টাকা হলে কিন্তু এই এইচপি ব্র্যান্ডের চমৎকার মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং বলে দিই যে আমাদের কাছ থেকে ডিভাইস পারচেস করলে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 20 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 7 days mind change guarantee, 5 years free service warranty পেয়ে যাবেন। এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্টগুলো আছে, উইন্ডোজ থেকে শুরু করে এই সফটওয়্যার রিলেটেড সাপোর্টগুলো কিন্তু লাইফ টাইম ফ্রি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের ব্যাক সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি মার্কেটে যে পপুলার মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যে মডেলটা পছন্দ, আশা করি প্ল্যানেট আইটি ভিজিট করলে মার্কেটের বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চিন্তে পেয়ে যাবেন। আর সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।